ভাই কেমনে মাপ চাইতেছো দেখাও।
সবচেয়ে বড় গ্রুপ হলো গ্রিন ইন বাংলাদেশ।
সিফাত ভাইয়া মালিকের কাছে মাপ চাও। এই যে ASROTEX Group,
আমরা
আর নকল না, এটাই আসল। এই যে টাকলা রুবেল, এদিক টাকা এক্সকিউজ না, ASROTEX Group মালিকের কাছে সবাই ক্ষমা প্রার্থী। ঠিক, আমরা সাংবাদিকের দিক এগিয়ে যাচ্ছি, দেখি সে।
কত বছর যাবত কাজ করেন? বিশ বছর। আপনি আপনি তো সাধারণ শ্রমিকদের সাথেই আছেন। এখন এই যে ঘটনাটা ঘটলো, এটা আপনাদের পরিচিত, আপনাদের ইচ্ছায় হয় নাই।
রিপন ধর, মাইক্রোফোন ধর রিপন।
গুটি কয়েক লোক আর কয়েকজন লোক আমাদের কাছে তারা কেউ না, আমাদের ক্ষতি করার ইচ্ছায় তারা আসছে। আমি
ভাই ভাই হবে একটা মিনিট, একটা মিনিট। এই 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 মুশরফ, সার্ভিস বেশি আঠারো বছর আমি হ্যাঁ দিতেছি, হ্যালো কথা কোন কি কই কই দিব। এই মুশরফ, এই মুশরফ সামনে
কথা কইতাছে কোক একজন।
আপনি খারান, আপনি খারান, সার্ভিস বেশি কত?
হ্যাঁ তো বিশ বছর প্লাস।
দুজনে খারান, খারাইয়া আমি যেটা কইছি
কত বছর যাবত আছেন?
বললাম না স্যার, খেলা ধাক্কা করতেছে। কি রে ভাই,
পঁচিশ বছর যাবত এই ফ্যাক্টরিতে আছেন। আপনি অনেক দূর পর্যন্ত,
চব্বিশ বছর ধরে চাকরি করে
আমারটা ওয়ান মিলিয়ন হিট করবো স্যার।
আপনি চব্বিশ বছর ধরে এই ফ্যাক্টরিতে কাজ করেন, তো এই ফ্যাক্টরিতে আপনার পোস্ট কি?
Cutting man.
কাটিং হয়। তো এরপর এই চব্বিশ বছরে যে আপনাদের মালিককে যে সমস্ত বিষয়ে শ্রমিকরা সাধারণত আন্দোলন করে, দাবি করে, সেই দাবিগুলো জন্য কখনো আন্দোলন করতে হয় না। আপনাদের কর্তৃপক্ষ, আপনাদের মালিক, হ্যাঁ, আপনাদেরকে এমনিতেই পূরণ করে দিতে।
এটি করেন করেন, হ্যাঁ যেটা কই যাচ্ছে না না ঠিক আছে বলেন আপনি।
নাকি আমি ভুল বলতেছি? না, ভুল বলবেন, আমরা মালিকের যা চাইছি তাই পাইছি।
পাইছি
আমরা চাওয়ার আগে আমাদের নিয়ম অনুযায়ী আমাদেরকে দিয়ে গেছে, যার জন্য আমাদের কোনো আন্দোলন করতে হয় নাই। অতীতে কিছু কিছু আন্দোলন হয়েছে যেটা আমাদের সকলের ইচ্ছায় না, গুটি কয়েক লোকের স্বার্থে।
এই যে এই জিনিসটি আমি কোন
হ্যাঁ, এখন যে এই কারণে আমাদের সবার রুটি রুজিতে বন্ধ করেন না। আমরা ক্ষমা, যে ভুলটা হয়ে গেছে তার জন্য আমরা ক্ষমা করছি। আমাদেরকে কর্মস্থল করা, কি কর্ম করার সুযোগ দেওয়া হোক
কাজ করার সুযোগে
শয়তানের পাল্লায় পরে আমরা ভুলটা করে লাইছি।
এবং আমরা এই এই কর্মটাকে আমাদের ইবাদত মনে করি।
কথা কইন না, বুঝাইতে দেন।
আমাদের রুটি রুজি আমাদের ইবাদত, এটা পবিত্র জায়গায়। এখানে আমরা ভবিষ্যতে কোনো অশৃঙ্খলতা করব না এবং কাউকে করতেও দেব না।
হ্যাঁ এই জিনিসটা আপনি হ্যাঁ যেটুকু আপনি যেটুকুর ভিতরে কয় দাঁড়ান
আপনার আপনার ভাষায় বলবেন, আমার ভাষায় বলতে হবে এরকম না, আপনার নিজের ভাষায় কথাগুলো বলবেন।
ও না রেকর্ড করেন না হ্যাঁ। আচ্ছা হ্যাঁ কইতে দেন, আমি আর কিছু বুঝাই না। এই শোনেন বিয়াই, আপনি করবেন যে কিছু সংখ্যক লোকের লাগে আমি উনিশ মাসে যে পেটা লাগছে না আপনার কিছু সংখ্যক লোক।
আচ্ছা ধরেন, আগে আপনার পরিচয়টা দিবেন, কত বছর যাবত এখানে চাকরি করতেন,
হ্যাঁ আপনি নাম করেন, আমাকে ফেটে নাম করবেন আগে।
ফ্যাক্টরির নাম, আইডি নাম্বার, কোন সেকশন আপনি। আচ্ছা বলেন।
সালাম বলবেন।
আসসালামু আলাইকুম। আমি এই ফ্যাক্টরি অনেক বছর যাবৎ চাকরি করি। এই ফ্যাক্টরিতে এটা এই ফ্যাক্টরিতে হলো ঠিক আছে, এখান থেকে আমার রুজি রোজগারের ব্যবস্থা হয়। এখানে আপাতত একটা জায়গা, কারণ এই ফ্যাক্টরি দিয়েই আমাদের রুটি রোজগার চলে। আর এই ফ্যাক্টরিটা এই বিগত এই কয়েকদিন কিছুদিন যাবৎ ফ্যাক্টরিটা বন্ধ হওয়ার কারণে অনেক সমস্যার মধ্যে আছি। আর আমি চাই যাতে করে আমার মালিক ঠিক আছে ফ্যাক্টরিটা পুনরায় খুলে দেয়। কিছু লোকের জন্য আজকে সমস্ত শ্রমিকের পেটে লাথি। আমি চাই যাতে আমাদের মালিক খুলে দেয়। আমাদের মালিক খুব ভালো মানুষ, আমাদের কোনো চাহিদা কোনো পূরণের অভাব করে নাই, সে সবসময় চাহিদা পূরণ করে দিছে। তারপরে কিছু বহির্গত লোকের জন্য আজকে এই অবস্থা। আমি চাই তাদেরকে বাদ দিয়ে হইলে হোক ঠিক আছে, এই ফ্যাক্টরিটা আবার পুনরায় চালু হোক। এই এই ফ্যাক্টরি দিয়ে কারণ সবার রুজি রোজগার চলে। অনেক কষ্টের মধ্যে আছে মানুষ, আমরা সবাই খুব সমস্যার মধ্যে আছি।
আচ্ছা আর বাইরে দিকে কিছু কয় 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 দাঁড়ান।
আচ্ছা, এখানে বাচ্চা আসছে না?
এই মিয়া।
ঠিক আছে, হ্যাঁ এটা কইছে মিয়া।
কিছু লোকের কথা কইছে,
হ্যাঁ রে যেটা কইছে, হ্যাঁ এটা কইছে, কথা বুঝেন নাই। এই কথা কওয়ার কি দরকার ছিল?
কিছু লোক কইলে সমস্যা কি? এনে কেউ নাম উল্লেখ করে।
নাম উল্লেখ করার কি দরকার? আপনি বলারই কি দরকার ছিল? কিছু লোকের কিছু লোকের কথা বলার কোনো দরকার ছিল? সবার পক্ষ থেকে ঠিক আছে, মানে ক্ষমা ক্ষমা প্রাপ্তি চাই তো, এটাই তো না। তাই না? কিছু লোকের কথা কওয়া দরকার আছে? হ্যাঁ, কারিগর ঢুকতে দিব না তো। হয় দেখ রাজু, এই যে দেখছস, হ্যাঁ দেখ, সব দেখ দেখ।
দেখ দেখ মায়া করে দেখ,
এই ভিডিওটা শেয়ার কর, লাইভটা শেয়ার কর বেশি বেশি, এটা যেন ওয়ান মিলিয়ন হিট হয়। এই মাসুম, ওয়ান মিলিয়ন হিট হইব। হ্যাঁ দেখ,
লেখি তো দেখান।
এই লেখস একটু আড্ডু এমন হয়ে গে, সাদা বেসকায় বেসকায় যায় কে। মোবাইল ভালো না, ফালাই দেই ভাই।
ভিতরে গেছে সাংবাদিক।
হ্যাঁ সাংবাদিক ভিতরে গেছে।
এই এই লেহাল দুইটা না গে, এই যে দেখো দেখো তামসা করে, এই যে লেহাল তারা এই যে বেশি বুঝে দেখেন। এই দেখতে দেন,
সমস্যা কি? ভিতরে দে হোক, ভিতরে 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 দে হোক, সমস্যা কি?
একটু কথা বলবো।
আটকানির গিয়ে আছে। এই যে আমাদের ডাক্তার সাহেব, এই যে আমাদের ডাক্তার সাহেব,
আসসালামু আলাইকুম, আমার নাম ওমর ফারুক। আমি তেরো বছর যাবৎ অ্যাসরোটেক্সে চাকরি করে আসতেছি। আজ পর্যন্ত কোনো আমাদের আন্দোলনে নামতে হয় নাই। আজকে উচ্ছৃঙ্খলা কিছু কর্মীর কারণে আমরা আন্দোলনে নেমেছি বা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। আমরা এ ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি কখনো হতে চাই না। আমরা অ্যাসরোটেক্সে চাকরি করতে চাই। অ্যাসরোটেক্স একটা ইবাদতের স্থান, আমরা এখানে কর্ম করে খাই, আমাদের রিজিক এখানে, আমাদের মা বাবা ভাই বোন সবাই এই কর্মের মধ্যেই চলে। আজ আমরা যে পথে দাঁড়িয়েছি, আমরা এর সমাধান সুন্দরভাবে করে আমরা কারখানায় চাকরি করতে চাই। আমাদের মালিক মহোদয় খুব সুন্দর মানুষ। যতগুলো ফ্যাক্টরি বাংলাদেশে আছে, এই ফ্যাক্টরির মতো কোনো সুন্দর ফ্যাক্টরি আর নাই। আর আমরা যে দাবি দাবাগুলো করি, এই দাবিগুলো আমাদের মালিক মহোদয় সুন্দরভাবে মিটিয়ে দেন। আমাদের কোনো আন্দোলনে যেতে হয় না। আমাদের মালিক মহোদয়ের মতো সুন্দর এরকম মালিক আর পৃথিবীতে পাবো কিনা সন্দেহ।
বেশি বেশি করে গ্রুপ শেয়ার, গ্রুপ শেয়ার।
আমাদের কিছু আমরা দাবি করি সব কিছু আমাদের পূরণ করে দেন আন্দোলন ছাড়াই। আমরা চাই সুন্দর মতো আমরা যতগুলো শ্রমিক আছি সুন্দর মতো আমরা এই ফ্যাক্টরিতে শান্তিভাবে চাকরি করবো। আমাদের মালিক মহোদয় সুন্দর মতো এবং খুশি মনে এই ফ্যাক্টরি খুলে দিন, আমরা আল্লাহর কাছে দোয়া করি আমাদের মালিক মহোদয় খুব ভালো থাকুক।
ভালো আছেন? মেয়েদের না নাকি?
একটু আসেন প্লিজ ভাই। এই যে এই যে এই যে আরে এই যে এই যে ভাই, এই যে এখানে এখানে এখানে
একটা ছাতি, ছাতি, একটা ছাতা,
একটা একটা ছাতার প্রয়োজন হয়, একটা ছাতার প্রয়োজন, একটা ছাতার প্রয়োজন। আপনি এদিকে এদিকে
হ্যালো,
বেশি বেশি গ্রুপ শেয়ার করেন, বেশি বেশি গ্রুপ শেয়ার। সালাম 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 দিয়ে লো।
সমস্যা নাই, সমস্যা নাই, ওই সমস্যা নাই, থাকলে আমি সাইন দিয়ে দেবো। আইডি কত? আইডি কত? ষোলো। আচ্ছা ঠিক আছে।
বন্ধ হয়ে গেছে, আমাদের ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে। আমরা কিভাবে বাচ্চাদের নিয়ে আমাদের খুব কষ্টে আছি। আমাদের যদি আমাদের যদি কেউ যদি আমাদের পাশে না থাকে আমরা কিভাবে দাঁড়াবো? আমাদের এই যে ছবি টানানো টানানো হয়েছে, যাদের শ্রমিকের শ্রমিকের পেটে লাথি মেরেছে, আমরা এখন এবার আমরা কিভাবে খাবো এবং কি কিভাবে আমরা কাজ করবো? আমাদের ছোট ছোট বাচ্চা নিয়ে আমাদের রাস্তায় রাস্তায় নামতে হবে, আমাদের রাস্তায় নামতে হবে। আমরা তো পারতেছি না। আমাদের আমাদের পেটে এখন ভাত নেই। আমাদের আমাদের কামে করে একটা রোজগার করে আমাদের স্বামীরা ঠিক মতো কাজকর্ম করেন, আমরা কিভাবে কাজ করবো? এখন আমাদের তো কাজকর্ম নাই, আমাদের খাওয়ান কে দেবে? আমাদের বাচ্চাদের কে দেখবে? আমরা আমরা তো ভুল করেছি, আমরা যে ভুল করেছি সেজন্য আমাদের আমরা ক্ষমা চাইতেছি। আমাদের ভুল আমরা বুঝতে পারছি, কিন্তু আমাদের ফ্যাক্টরিটা যদি খোলানো হয় আমরা এইটাই চাই। কারণ আমাদের ছোট ছোট বাচ্চাদের মুখের দিকে তাকায় হলো তাকায় হলো আমাদের ফ্যাক্টরিটা খুলে দেখ। আমাদের ছোট ছোট বাচ্চাদের মুখে দিকে তাকায় হলো আমাদের ফ্যাক্টরিটা খুলে দেখ। আমরা এটাই চাই। আমরা এইরকম ভুল আর কখনো করবো না। আর আমাদের যেই যেই ভাইরা আছে সবাইকে নিয়ে আমরা কাজ করতে চাই। কোনো ভাই বোনের যাতে না না ছাড়া করা হয়।
আরে বৃষ্টি দেবো, এটা আরো সুন্দর হবে। হ্যাঁ,
এক মিনিট।
দুলাল ভাই।
এই একটু কান্দেন তো।
না ভাই, কান্তারি না, মিথ্যা কান্দন কান্দা লাভ নাই।
আর একটু অভিনয় করেন, সমস্যা নাই, পাবলিক দেখতাছে তো।
ভাই আল্লাহ রাস্তে আমরা পেটের ভিতরে হাত দিয়ে দিতেছে ভাই, আমাকে দোকানদাররা কিছু দেয় না ভাই, দোকানদাররা চাল ডাল দেওয়া বন্ধ করে দিছে ভাই, জীবনটা শেষ ভাই, একদিনে ভাত খেতে পারি না রে ভাই, পোলা পাইতে কষ্ট আছে।
আরেকটু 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 বলেন।
আমাকে এমন করেন কেমন হাসলে আবার কিরকম মনে হয় না, সাইডের থেকে হাসাহাসি করতে,
লাইভ চল। এই কেউ কেউ হাসাহাসি করবেন না, বুঝলাম না।
সাইডের থেকে কেউ হাসবেন না। দেন কান্দলন।
আল্লাহ রাস্তে আমাদের দরজাটা খুলে দেন, আমাকে দোকানদাররা চাল দিতেছে না, ডাল দিতেছে না, তেল দিতেছে না, সদাই খাইতে গেলে দেয় না। মালিকের কাছে আমাদের করো জোরে আবেদন, আমাদের গার্মেন্টসের ফ্যাক্টরিটা খুলে দেন। যাদের ছবি টানাইছেন তাদের মধ্যে যদি দোষী পান অবশ্যই তাদের ছাঁটাই করেন, যারা নির্দোষী তাদের ঠিকই ভিতরে নেন। তাও আপনাদের কাছে আমাদের করো জোরে আবেদন যে আমাদের গার্মেন্টসটা খুলে দিয়ে আমাদের নতুন করে চাকরিতে অব্যাহত করেন। আমরা আর পারতেছি না, আমরা চাই না যে আন্দোলন করতে মালিক আমাদের ভালো, মালিকের ভিতরে কিছু লোক আছে যারা আমাদের চায় না যে আমাদের এই ফ্যাক্টরিটা চলুক। চাই আমরা মালিকের কাছে শুধু একটাই আমাদের অনুরোধ যে আমাদের সবাই পেটে লাত্তি না দিয়া আমাদের সবাই গার্মেন্টস খুলে দিয়ে আমাদের চাকরি করার আরেকবার সুযোগ দেয়।
বেশি বেশি গ্রুপ শেয়ার করেন।
এর আগে অনেকবার এর চেয়ে বড় বড় আন্দোলন হয়েছে, এই সূত্র ধরে আমাদের গার্মেন্টসটা বন্ধ করবেন না। আমরা চাই যে আপনারা আমাদের গার্মেন্টসটা খুলে দিয়ে আমাদের চাকরি করার একটা সুযোগ দেন, একটা সুযোগ আমরা চাই। আমগো মাফ করেন, আমাগো মাফ করে আমগো একটা সুযোগ দেন।
ঠিক ঠিক। এই বান্দির পোলা কিছু কহ তুই। এই যে আমাগর কান্দননি, মোবাইলটা ভিজিস না। এই যে আমাদের চাইনা প্রোডাক্ট। এই চাইনা কিছু বলবা তুমি? হ্যাঁ কে প্রোডাক্ট? এই সোহেল, কোন সময় আইছিস তুই?
সত্যি কথা, মোবাইলটা বিশটা সেমি আমি সাদা পাই না একটা। মিডিয়া গেল কই? উপরে উঠতে দিল না, ঠিক আছে না হালে মিডিয়ারে
উপরে উঠতে দেয় নাই।
না, উপরে উঠতে দেখলে তো তোমার মনে করো সবকিছু দেখবো এর লাইগা। লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেন বন্ধুরা, বেশি বেশি করে বেশি বেশি শেয়ার করেন, এত বেশি শেয়ার করেন যেন অনেক জায়গায় সরে যায়। বেশি বেশি করে শেয়ার করেন, বেশি বেশি গ্রুপে শেয়ার করেন লাইভটা। তুমি কিছু বলতে চাও তানভীর?
প্রিয় শ্রমিক ও ভাই ও বোনেরা, আপনারা প্রিয় শ্রমিক ও ভাই ও বোনেরা, আপনারা কেউ ওই জায়গা থেকে সিদ্ধান্ত সিদ্ধান্ত ছাড়া আপনারা জায়গা থেকে কেউ যাইবেন না। সিদ্ধান্ত নিয়ে এ জায়গা থেকে যাইবেন। মাইকে যে সময় সিদ্ধান্ত দেওয়া হবে আপনারা এই জায়গা থেকে লড়সড় হইবেন। এর কিনারে আপনারা এই জায়গা থেকে কেউ কোন জায়গায় যাইবেন না।
কেন কয়?
প্রিয় শ্রমিক ও ভাই ও বোনেরা, আপনারা সিদ্ধান্ত ছাড়া এই জায়গা থেকে সিদ্ধান্ত নিয়ে আপনারা এই জায়গা থেকে যাইবেন। এবং
কামটা আরো আগে করানোর দরকার আছে। আজকে করলো কে?
হুম, আজকে এলাকার লোকে স্বার্থে টান পড়ছে না, আমরা বুঝি।
যেদিন ওই দিন দুদিন পরেই করার কথা আছে, মালিকের কাছে মাপ চাওয়ানোর দরকার আছে। এই চাওয়া চাইলো।
যেটি চাইতেছে সেটি ভাড়া করে লইছে এলাকার লোকেরা, পড়ায় লইছে।
এলাকার লোকের কি চায় না ফ্যাক্টরিটা চলো?
প্রথম চাইছে না, এখন চাইতেছে। বেশি বেশি করে শেয়ার করেন, গ্রুপ শেয়ার করেন। বেটা ছাতা নাই, আমার মোবাইল বিস্তা আছে বেটা, লাইভ করবো। বেশি বেশি করে শেয়ার করে দেন, গ্রুপ শেয়ার। এ কি বললাম না, পানি চিরাইকে
বড় যে দিলে ছয়শো পঞ্চাশ।
সিধরে যাক, সিধরে যাক, কি ইচ্ছে।
আরে কি লিখিত কি দেয়? হ্যাঁ, এনে এনে কি এনে কে লিখিত দিতেছে? এই আন্টি, আরে না, সাইন কিসের?
ডাবল সিগনেচার দিবেন না, তার কাছে বড় অবশ্য এক সিগনেচার দিবেন,
এই যে আমাদের টাকলা ভাই।
যে কোনো এক সিগনেচার, এক ফরম ফরম আসতে যে কোনো এক সিগনেচার দিবেন। প্রিয় শ্রমিক ও ভাই ও বোনেরা, আপনাদের সামনে যে ফরম আসতেছে এই ফরমের মধ্যে এই ফরমের মধ্যে সাত নম্বর।
হ্যাঁ,
এই যে মনির ভাইয়ের হোটেলে সবাই সাইন দাও।
হ্যাঁ, মহিলারা সবাই সাইন দাও। মহিলা হোটেলে হোটেলে সাইন দাও, যাও।
সাইন দাও,
যারা যারা ফ্যাক্টরি খোলার জন্য আবেদন করা হইতাছে সবাই ওই জায়গায় সাইন দিয়ে যান গা, যান যান সাইন যান সবাই।
যান যান
হ্যাঁ, এক লোকে না, সিরিয়ালে যান, সিরিয়ালে যান।
সবাই যান, সিরিয়ালে যান,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সাইন দিয়েন, সাইন দিয়েন।
হ্যাঁ ঠিক, এই যে সাইন দিয়ে আসেন।
যারা যারা ফ্যাক্টরি খোলার সম্মতি, মানে ফ্যাক্টরি খুলতে চান কিনা এটা সাইন দিবেন।
কি এর সাইন দিয়ে বলে? আন্টি আপনি যান,
যান যান যান।
এই তুমিও যাও মামুদা। এই যারা যারা সাইন দিবা সাইন দিয়ে আসো গা, যাও। এই লাইভটা বেশি বেশি করে শেয়ার করেন। এই যে চাইনা প্রোডাক্ট ফাজিলের দ্বারা যাবো।
প্রিয় শ্রমিক ও ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
এই যে আমাদের মোল্লা বিস্তাছে। হ্যাঁ, আমি শ্রমিক না তো, আমি অন মিডিয়া।
ভিডিওর জগতের রাজা এই জায়গায় দেখা যায়।
হ্যাঁ, এই যে আমাদের মিডিয়া কেমনে চাই রইছে আইসা, এই আইসা না তো এটা লাভ যা। এই যে দেখেন গাইস, বেশি করে শেয়ার করেন বিদেশি। পানি পড়িস না রে, এই তো এনে ঢুকলাম। মিডিয়া কিছু কয় নাই, মিডিয়া তো প্রচার করতেছে। তারপরে ভালো মন্দ একটা ডিসিশন হইব, হওয়ার পরে আজকে ডিসিশন নিয়েই যাব সবাই।
এদিকে লোক কম, ওইদিকে লোক বেশি। হ্যাঁ, হ্যালো ASROTEX Group factory, আর এটা মালিকের বাসা।
তোমার তো বাসার সামনে, তুমি তো এখন আর কিছু হইলে হনো আর আমি
দেখেন মহিলারা আন্দোলন করতে করতে মালিকের কাছে মাপ চাইতে চাইতে ক্লান্ত, তাই বসে পড়ছে সবাই। হৃদয়বান ব্যক্তি মালিক, আপনি খা ক্ষমার দৃষ্টিতে দেখে ফ্যাক্টরিটা খুলে দেন, সবাইকে কাজ করার সুযোগ করে দেন। এ দেখেন খালারাও বসে আছে, বৌদিরাও বসে আছে। লাইভটা গ্রুপে শেয়ার করেন, লাইভটা গ্রুপে শেয়ার করেন।
এগুলো মালিকের হারা হারাতে আছে, বুঝছেন? যতটুকু সেভ করার সেভ করতে আছে, তাহা ভুয়া এটা সেভ।
আর রাজু লাইভটা শেয়ার করে দে, লাইভটা শেয়ার কর গ্রুপে, আট দশটা শেয়ার করে দে।
আগে নোটিশ দেওয়া লাগে, হ্যাঁ ঝামেলা। নোটিশ দিয়ে বন্ধ করতে হয়, আবার নোটিশ দিয়ে খোলা লাগে। এটা এটা আই আছে না, লেবার কোড আছে না?
হুম বলেন
না আপনি ই করেন, সিস্টেম আছে, তার জন্য না মন চাইলে করলো আর মন চাইলে গাছ সবই চালা না থাক চালা।
ভাই, লাইভ চলতেছে। হ্যাঁ ভালো করে ফোকাস করছে। ওই রাসেল, এ বড়া,
ফ্যাক্টরি সহ উঠাবি তাহলে।
হুম ফ্যাক্টরি তো দেয় দিয়ে আছে,
ওই যে ASROTEX গ্রুপের ইয়াটা আছে না, বোর্ডটা, সাইনবোর্ডটা,
ছাতাটা নাই, ছাতার দরকার। কোন এটা এটা এটা
ওটা কি ASROTEX না?
মানে একশো ট্যাক্স গ্রুপ হ্যাঁ পুলিশ আছে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো ওটা ইয়াটা ফুলের ইয়া দিয়ে তো ঢাকিয়ে রয়েছে।
আরে বৃষ্টি পড়ার সময় পাইলো না রে।
না ঠিক আছে, আল্লাহর হুকুম এসে।
হ্যাঁ বন্ধু।